দারাজে আগামীকাল থেকে এগারো পয়েন্ট এগারো ক্যাম্পেইনে লাইভ প্রোডাক্ট সেল করবে। লাইভ প্রোডাক্ট কিনতে পারবেন একদম অফার দামে, যেমন এগারো টাকা দিয়ে, একশো এগারো টাকা দিয়ে, এক হাজার একশো এগারো টাকা দিয়ে, এগারো হাজার একশো এগারো টাকা দিয়ে। পণ্যের ক্যাটাগরি কিন্তু একটু ভিন্ন ভিন্ন হবে। প্রোডাক্ট কেনার জন্য যদি ডিসকাউন্ট পেতে চান তাহলে এগারো পয়েন্ট এগারো ক্যাম্পেইনে ব্রাউচার কালেক্ট করতে হবে। আপনার কাছে যত ব্রাউচার থাকবে তত আপনি ডিসকাউন্ট পাবেন। বিভিন্ন ব্রাউচার আছে, যেমন পণ্য কেনা থেকে শুরু করে পেমেন্ট পর্যন্ত এবং ডেলিভারি পর্যন্ত কিন্তু আপনারা ব্রাউচারের মাধ্যমে ডিসকাউন্ট পাবেন। চলেন দেখিয়ে দিই কিভাবে দারাজ থেকে ব্রাউচার সংগ্রহ করবেন। তো এর জন্য প্রথমে আপনাদের মোবাইল থেকে দারাজ অ্যাপটি ওপেন করে দিবেন। সো দারাজ অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো এরকম পেজে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে voucher category collect and redeem voucher, এই অপশানটি আপনারা দেখতে পারবেন। সো এখান থেকে দেখেন প্রথম যে ব্রাউচার আছে ক্যাটাগরি ব্রাউচার, আপনি ক্যাটাগরি ব্রাউচার ক্লিক করে এখান থেকে কালেক্ট অপশানে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাবেন আপনার ব্রাউচারটি কিন্তু সংগ্রহ হয়ে গেছে। দেন এখান থেকে আপনি প্রতিটি ব্রাউচার এভাবে কালেক্ট অপশানে ক্লিক করে দিবেন। কালেক্ট অপশানে ক্লিক করে দেখতে পাবেন আপনার ব্রাউচারগুলো কালেক্ট হয়ে গেছে। এখান থেকে কালেক্ট থ্রি আছে, তিনটা ব্রাউচার কিন্তু এখান থেকে পেয়েছি। দেন তারপর এখান থেকে ব্রাউচার ম্যাক্স অপশানে ক্লিক করে দিবেন। ব্রাউচার ম্যাক্স অপশানে ক্লিক করার পর দেখতে পারবেন এখান থেকে অনেকগুলো ব্রাউচার আছে, আপনি জাস্ট এখান থেকে কালেক্ট অপশানে ক্লিক করে দিবেন। এখান থেকে পেমেন্ট বিকাশ ব্রাউচার আছে, আপনি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্টটি করবেন সেক্ষেত্রে আপনাকে পেমেন্ট ব্রাউচার সংগ্রহ করতে হবে। আপনার পেমেন্টে ডিসকাউন্ট পেতে পেমেন্ট ব্রাউচার এখান থেকে সংগ্রহ করে নেবেন। আপনি যত বেশি ব্রাউচার সংগ্রহ করবেন তত বেশি ডিসকাউন্ট পাবেন। দেন তারপর এখান থেকে ব্যাংক ভাউচার আছে, আপনি এখান থেকে ব্যাংকে যারা পেমেন্ট করবেন তারা ব্যাংক ভাউচার সংগ্রহ করে নেবেন। দেন তারপর এখান থেকে দেখেন ফ্রি ডেলিভারি ভাউচার আছে, আপনি যদি ফ্রি ডেলিভারি ফ্রিতে পেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে ব্রাউচার সংগ্রহ করতে হবে। আপনি যত বেশি ব্রাউচার সংগ্রহ করবেন তত বেশি কিন্তু ডিসকাউন্ট পাবেন। সো এখানে দেখেন চল্লিশ টাকা ডিসকাউন্টের ব্রাউচার, একশো তিরিশ টাকা ডিসকাউন্ট ব্রাউচার, এভাবে কিন্তু ব্রাউচার আছে ফ্রি ডেলিভারি ব্রাউচার। দেখেন আশি টাকা ডিসকাউন্টের ব্রাউচার সংগ্রহ করেন এবং এরকমভাবে পর্যায়ক্রমে কিন্তু অনেক ব্রাউচার আছে, আপনি একশো বিশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারবেন এগুলো ব্রাউচার সংগ্রহ করে। সো এইভাবে আপনারা খুব সহজে দারাজ থেকে ব্রাউচার সংগ্রহ করে নেবেন। পেমেন্ট থেকে পণ্য অর্ডার করা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো দারাজে চলতেছে এগারো টাকার ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে অনেকে যারা প্রোডাক্ট অর্ডার করবেন সেসব প্রোডাক্ট কিন্তু আপনি এই ব্রাউচার দিয়ে ফ্রিতে অর্ডার করতে পারবেন, ফ্রিতেও ডেলিভারি নিতে পারবেন এবং পেমেন্টে কিন্তু অনেক ডিসকাউন্ট পাবেন। তাই দেরি না করে যারা দারাজ থেকে পণ্য অর্ডার করতে চান সকলে এই দারাজের ক্যাম্পেইনে ব্রাউচার সংগ্রহ করে নিন, তাহলে আপনি খুব সহজে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং অনেক পরিমাণ ডিসকাউন্ট পাবেন। তো এই ছিল ভিডিও। পরবর্তীতে দারাজে লাইভ প্রোডাক্ট দেখার জন্য বা যখন লাইভ প্রোডাক্ট সেল করবে সেই লিঙ্ক পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা দারাজ থেকে লাইভ প্রোডাক্ট অর্ডার করবেন। যেমন এগারো টাকা লাইভ চলতেছে এগারো টাকার ক্যাম্পেইনে, সেই ক্যাম্পেইন থেকে যারা লাইভ প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন লিঙ্ক কোথায় পাবেন সেই নিয়ে আমি কিন্তু ভিডিও দিব। ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। ধন্যবাদ, আশা করি পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।